এটা ভাঙা যাবে না, ওইটা করা যাবে না, তাহলে কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিব। এটা আমি ডাইরেক্ট বলে গেলাম। এখন যে বলবেন যে এটা থাক ওটা থাক, এগুলো বলা যাবে না, সব সব করতে হবে। আর এই যেগুলো স্থায়ী এগুলো আমরা যে সংশ্লিষ্ট সংস্থা আছে টিএনটি, তার সাথে যোগাযোগ করে এগুলো আমরা উচ্ছেদের ব্যবস্থা করব।
সারে দেখতেও এগুলা কেন বাংলা হলো না ইমিডিয়েট? এইগুলা রাইখা স্বজনপ্রীতি কইরা কেন চোখে উঠে আসলো? আমাদের জগন্নাথপুরের ব্যবসায়ীদের এইটা দাবি। যারাই বসাক, এরা তো স্থানীয় আছে এইখানে, এখনো পার্মানেন্ট আছে।
এই প্লেস এই প্লেসটার নাম কি তা?
প্লেসটা হচ্ছে আমাদের সেক্রেটারি অফিসের অপোজিট থানার দেয়াল নিয়া। এইখানে তিনটে এই যে দুই হাত তিন হাত গড়াই লম্বা কইরা দখল দায়িত্ব করা হয়েছে, এগুলা ইমিডিয়েট ইউনো স্যারের যেন উচ্ছেদ করে, এইটা আমাদের দাবি।
জি ধন্যবাদ। আমরা আজকে উপজেলা প্রশাসন জগন্নাথপুর এবং জগন্নাথপুর পৌরসভার পক্ষ থেকে আমরা জগন্নাথপুর বাজারে যে ফুটপাতে অস্থায়ী দোকানগুলো থাকে সেগুলো উচ্ছেদের জন্য আমরা অভিযান করেছি।
করলাম তোমরা একটু করলাম করলাম।
আমার সাথে ছিল সহকারী কমিশনার ভূমি জনাব মহসিন উদ্দিন এবং আমরা পৌরসভার স্টাফ যারা ছিল, পুলিশ এবং আনসার, তাদের সহায়তায় আমরা কতটি সংখ্যা না, আমরা পুরো বাজারে যতগুলো অস্থায়ী দোকান আমরা দেখেছি ফুটপাতে বসে, সবগুলোকে উচ্ছেদ করা হয়েছে, আপনারা দেখেছেন। এবং যে সকল স্থায়ী দোকান তাদের সামনে তারা অস্থায়ী দোকান বসিয়েছে তাদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে যেন এরকম কখনো আর না করা হয় এবং তাদেরকেও জরিমানার আওতায় আনা হয়েছে। আজকে মোট ছয়টি মোবাইল কোর্ট মামলা হয়েছে। সেখানে পৌরসভা আইনে আমাদের কত টাকা জরিমানা, পাঁচটি দোকানকে আমরা পৌরসভা যে আইনে আমরা দশ হাজার টাকা জরিমানা করেছি। এবং আমাদের নির্দেশনা হলো যে অস্থায়ী দোকানগুলো কোনোভাবেই যেন আবার ফুটপাতের উপর না বসে, এই জন্য আমরা বাজারের ইজারাদার যিনি রয়েছেন তাকে নির্দেশনা দিয়েছি এবং বাজার কমিটির সেক্রেটারি রয়েছেন তাকে নির্দেশনা দিয়েছি, তারাও আমাদের সাথে অভিযানে ছিলেন। সর্বোপরি আমরা এই যে অভিযানটাকে আমরা আজকের মতো সমাপ্ত না করে আমরা চাচ্ছি যে এটা নিয়মিত করতে, কিছুদিন পর পর সপ্তাহ বা পনেরো দিন পরে আবার অভিযান দিয়ে যাতে করে আবার তারা এখানে বসতে না পারে। তো সকলকে সহযোগিতার জন্য ধন্যবাদ।
যদি স্যার তারা আবার বসে, তাদের কোনো শাস্তি আছে কিনা?
যদি আবার বসে, আমরা আজকেও অনেককে জরিমানা করেছি, আবার যদি বসে তাহলে আমরা তাদের মোবাইল কোর্টের আওতায় জরিমানা করব এবং তাদের মালামালগুলো আমরা জব্দ করব। তো এই ধরনের অভিযান পৌরসভা এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সবসময় চলমান থাকবে এবং আপনাদের সকলকে আমাদেরকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই।